বলেন, এই মাসের নাম কি? এই জানুয়ারি, জানুয়ারি, জানুয়ারি। আমি বাঙালি। কি? আমি বাঙালি, কিন্তু বাংলা মাস জানে না। আছে না নাই? কয়, আমি মুসলিম, কিন্তু আরবি মাস জানে না। কথা কন, কেমনি কোন মাস যাইতেছে আরবি মাস খবর নাই। এই মাসের নাম রজব মাস। বলেন কি মাস? রজব মাসের চাঁদ যখন আকাশে উঠত, তখন থেকে আল্লাহর হাবিব দোয়া করা শুরু করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর হাবিব এভাবে দোয়া করতেন যে আল্লাহ, রজব আর শাবান মাস বেশি বেশি করে ইবাদত বন্দি করার তৌফিক দান করো, রমাদান পর্যন্ত আমাদের হায়াতের জিন্দেগি বাড়ায় দাও। এই রজব মাস আর শাবান মাস হইল ভাই ইবাদতের মাস। বলেন কিসের মাস? ইবাদতের মাস। কৃষকের একটা মৌসুম আছে, কৃষিক্ষেত্রের একটা মৌসুম আছে, আছে না নাই? যেমন বৈশাখ মাস, আমাদের সিলেট অঞ্চলে বৈশাখ মাসে কৃষকরা মাঠ থেকে ফসল উঠায়, ব্যাপকভাবে ধান উঠায়। তো এই বৈশাখ মাসের কৃষিক্ষেত্রের ধান রোপণ করতে যাইয়া কমপক্ষে পুষ, মাঘ, ফাল্গুন তিনটা মাস খুব মেহনত করতে হয় ক্ষেতের মধ্যে। কথা কন। এখন যদি কোনো কৃষক এই কৃষিক্ষেতের মধ্যে ধান রোপণ করার পরে একদিনও কৃষিক্ষেতের কাছে গেছে না, কোনো খোঁজ খবর নিছে না, এখানে পানি লাগবে নি, সার লাগবে নি, আগাছা পরিষ্কার করা লাগবে কিনা, কোনো খোঁজ খবর নিছে না, কিন্তু দোকানে বসে বসে কয় ইনশাল্লাহ এই বছর কৃষিক্ষেত থেকে 20 মণ 30 মণ ধান উঠাইমু, বলেন তার মতন বোকা আছে না নাই? এ বোকা কি বোকা না? কেন বোকা? কারণ কখন সার লাগবে, কখন পানি লাগবে, কখন গোবর লাগবে, কখন আগাছা পরিষ্কার করা লাগবে, এই খোঁজ খবর নিছে না, ক্ষেতের কাছে গিয়ে একদিন দেখছেও না, কিন্তু বৈশা বৈশা গল্প করে 20 মণ 30 মণ ধান কাটবে। বোকা না? আর আরেক কৃষক কৃষিক্ষেতে ধান রোপণ করার পরে প্রত্যেক দিন একদিন দুই দিন পর পরই ক্ষেতের কাছে যায়, যায় দেখে কোনো দিক দিয়ে পানি লিক করছে নি, পানি যাইতেছি নি, অথবা কোনো আগাছা আসেনি পরিষ্কার করে দেয়, সার লাগবে নি, গোবর লাগবে নি, এগুলা সব সময় 2-3 মাস পর্যন্ত এই কৃষিক্ষেতের মধ্যে শ্রম দিছে। এখন যদি সে হয় যে ইনশাআল্লাহ যেই পরিমাণের শ্রম দিছি, আশা করা যায় আল্লাহ পাক এই ক্ষেত থেকে আমার 20-30 মণ ধান দিব, বলেন তার আশা করাটা কি বিফলে যাইবে? যাবে? কারণ সে শ্রম দিছে। কথা কন, সে কি দিছে? শ্রম দিছে। ঠিক তদ্রূপ ভাবে কোন বান্দা বান্দি যদি রজব আর শাবান মাস বেশি বেশি করে নেক আমল করে, আর যদি মনে মনে আশা করে যে রমজান রে আল্লাহ তিনটা ভাগে ভাগ করছে, রহমত, মাগফিরাত, নাজাত। যে আশা করা যায় যেই পরিমাণের নেক আমল করছি, মানে মনে মনে, মানুষে না, যে মনে মনে আশা করা যায় যে যেই পরিমাণের আমল করছি, যেই পরিমাণের ইবাদত করছি, আল্লাহ রমজানে আমারে খালি হাতে ফিরাইয়া দিবে। আর যদি কেমনে রজব গেল, কেমনে শাবান গেল খবর নাই, রমজান মাসের প্রথম তারিখ থেকে টুপি পাঞ্জাবি লাগাইয়া মুসল্লি আছে না নাই? আরো জোরে কন। হ্যাঁ, একদল আছে তারাবি নামাজ পড়নেওয়ালা মুসল্লি আছে না নাই? আরো জোরে কন। কত জাতের মুসল্লি যে, কেউ আছে শুধু জুম্মার দিন নামাজ পড়ে, আছে না নাই? কেউ আছে ঈদের জামাত পড়ে, আছে না নাই? এখন রজব মাসও ইবাদত করলেন না, শাবান মাসও ইবাদত করলেন না, শুধু রমজানে মাঝে মধ্যে গিয়া নামাজ পড়লেন, তাও আবার ঘুমাইয়া জোহর কাটাইলেন, ফজর কাটাইলেন, আসর পড়লেন, মাগরিব পড়লেন। হ্যাঁ, রমজান মাস যেহেতু একটু নামাজ টামাজ পড়ি, এই মন চায় জিন্দিগি। হ্যাঁ, জোহরও কাটাইছেন ঘুমাইয়া, ফজরও কাটাইছেন ঘুমাইয়া, আসর গিয়া পড়ছেন, মাগরিব পড়ছেন, এশা পড়ছেন, মানে যেভাবে পারেন পড়ছেন মোটামুটি। বলেন, এই ব্যক্তি কি মাগফিরাত, নাজাত, রহমতের আশা করতে পারে? আর যারা রজব শাবান এই দুইটা মাস বেশি বেশি করে নেক আমল করবে, মনে করেন আগে শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, এখন যেই দেখছে রজব মাসের চাঁদ উঠছে, এখন নামাজ শেষ কইরা দুই রাকাত নফল নামাজ পড়ে। আগে শুধু নফল নামাজ পড়তো মাঝে মধ্যে, এখন তাহাজ্জুদের নামাজও পড়ে। এখন রজব মাসের চাঁদ উঠার পরে আগে শুধু নামাজ পড়তো, এখন কোরআন তিলাওয়াত করে। আগে শুধু কোরআন তিলাওয়াত করতো, এখন রজব মাসের চাঁদ উঠার পর থেকে মাঝে মধ্যে দান সদকাও করে। এভাবে যারা নেক আমলের গুরুত্ব বাড়াইয়া দিবে এই রজব আর শাবান মাসে, আল্লাহ পাক আপনাদেরকে রহমত, বরকত, মাগফিরাত, নাজাত দিয়ে রমজানে একে 70-এর সওয়াব দিয়ে দিয়া আল্লাহ পাক আপনি আমারে মালামাল বানাইয়া দিবেন। তো এই রমজানের জন্য প্রস্তুতি নিতে রাজি আছেন তো ভাই? কখন থেকে, কখন থেকে বলেন? আজকে, আজকে থেকে, আজকে থেকে, এই মুহূর্তে থেকে। কথা বলেন ঠিক কিনা? আমাদের মৃত্যুর 1 সেকেন্ডের গ্যারান্টি আছে ভাই? বলেন, বলেন, গ্যারান্টি আছে? কখন, কে, কোথায়, কোন সময় মৃত্যুবরণ করব আমাদের কারো জানা আছে ভাই? বলেন, জানা আছে? আহা, কত যুবক প্রতিদিন মারা যাইতেছে, কত বৃদ্ধা, কত মানুষ, কার নাম জানি মসজিদের মাইকে এলান হয়ে যায়, বলা যায়? বলেন। এজন্য মোহতারাম হাজিরিন, আমি যে এই মুহূর্তে ওয়াজ কইরা বাড়িতে যাইমু, কোনো গ্যারান্টি আছে? আপনি যে এখান থেকে ওইটা বাসাতে যাইতে পারবেন, গ্যারান্টি আছে? একটা সেকেন্ডের গ্যারান্টি নাই। এজন্য আজকের মাহফিল থেকে আমরা মনে মনে নিয়ত করি ইনশাআল্লাহ যে যেহেতু রজব মাস শুরু হয়ে গেছে, জিন্দেগিতে বহুত নামাজ ছাড়ছি, আর নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। মোহতারাম হাজিরিন, আমি আপনার